কাছে চিরক্রিয়তন্ত হয়ে থাকলাম আমি কত দিচ্ছে দল মদ নির্বিশেষে আমি উলাউলার উন্নয়নের জন্য কাজ করে যাব আপনাদের সকলের সাহায্য এবং সহযোগিতা আমি কামনা করছি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে বিজয়ের মিছিলে আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে এই কোলাউড়াকে এই কোলাউড়াকে একটা উন্নয়নশীল কোলাউড়া হিসাবে ইনশাল্লাহ পরিণত করব আমাকে এখানে যারা বিজয়ী করেছেন আমি এখন সব মানুষের গুলাউড়ার গুলাউড়ার এমনি হতে চাই আমি আমাকে সীমাবদ্ধ রাখতে চাই না দল মত সবার উঠতে থেকে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এবং যারা উপজাতিরা আছেন আমি এমন সবার এমপি হিসাবে কাজ করতে চাই এবং সহযোগিতা আমি কামনা করছি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি السلام <applause> عليكم

মিডিয়ার সকল ভাইদের আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমি সেনাবাহিনী পুলিশ মিডিয়ার বিজেপি সবার কাছে কৃতজ্ঞ আপনারা সবাই এই গুলা শান্তির উপহার দিয়েছেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সবাই ভালো থাকবেন আগামীতে ইনশাল্লাহ আমরা পুলাওড়ায় একটি বড় ধরনের মিছিল করব আপনারা সেই মিছিলে সবাই শরিক হবেন ধন্যবাদ সবাইকে